প্রবাসীদের টাকার রেটটা লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। গতকালকে থেকে ওমানের রিয়ালের রেটটা ঊর্ধ্বমুখী রয়েছে, কুয়েতের দিনারের রেট রয়েছে, পাশাপাশি অন্যান্য দেশের টাকার রেটগুলোও ভালো রয়েছে। তো বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে হলো অক্টোবর মাসের 19 তারিখ 2025 সাল, রোজ রবিবার। আজকের এই দিনে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 399 টাকা 25 পয়সা, তবে ARY international এক্সচেঞ্জে 397 টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে 399 টাকা 24 পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে 397 টাকা 1 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে সেম রেটটা পাবেন, আলনাদা এক্সচেঞ্জে 399 টাকা 25 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 397 থেকে 399 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন US 1 dollar 122 টাকা 26 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 122 টাকা 2 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 121 টাকা 90 পয়সা, মানিগ্রামে 122 টাকা 26 পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 95 টাকা, ইউরোপীয় এক ইউরোতে 143 টাকা 20 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 164 টাকা 30 পয়সা, ব্রুনাইয়ের 1 ডলারে 94 টাকা 80 পয়সা। আজকে কানাডিয়ান 1 ডলারে 88 টাকা, চায়নার এক ইউয়ানে 17 টাকা 14 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 98 পয়সা। আজকে জর্দানের এক দিনের 172 টাকা 30 পয়সা, রোমানিয়ার এক লেও 28 টাকা 16 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 84 পয়সা। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 16 পয়সা, দুবাইয়ের লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 13 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 33 টাকা 11 পয়সা, সারাফ এক্সচেঞ্জে 33 টাকা 16 পয়সা, GCC এক্সচেঞ্জে 33 টাকা 15 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 15 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 13 পয়সার ভিতরে পাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 85 পয়সা, তবে লোটাসে দিচ্ছে 28 টাকা 80 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে দিচ্ছে 28 টাকা 75 পয়সা, NBL মানি এক্সচেঞ্জে দিচ্ছে 28 টাকা 83 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 28 টাকা 64 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 28 টাকা 80 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 28 টাকা থেকে শুরু করে 28 টাকা 80 থেকে 85 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিনে 323 টাকা 62 পয়সা, তবে বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 323 টাকা 62 পয়সা, BFC মানি এক্সচেঞ্জে 323 টাকা 37 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 323 টাকা 31 পয়সা, NEC এক্সচেঞ্জে 323 টাকা 55 পয়সার ভিতরে পাবেন। অপরদিকে বন্ধুরা আজকে ওমানের এক রিয়ালে 316 টাকা 60 পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে 316 টাকা 60 পয়সা, তাছাড়া ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে 315 টাকা 50 পয়সা। এমনিভাবে ওমানের সকল এক্সচেঞ্জ যেমন ওমানের মডার্ন, লুলু, জয়লুক্কাস, হামদান, আল জাদিদ, পুরুষোত্তম বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 315 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে 33 টাকা 46 পয়সা, কাতারের সিটি এক্সচেঞ্জে 33 টাকা 45 পয়সা, আলদার এক্সচেঞ্জে 33 টাকা 40 পয়সা, তাছাড়া হাবিব কাতার, তারপরে লুলু, ন্যাশনাল, আলমিরকাব, আল জাজিরা বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 40 থেকে 46 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে 31 টাকা 92 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 15 পয়সা, তাহুল আল্লাহি থেকে 32 টাকা 20 পয়সা, SNB bank থেকে 31 টাকা 98 পয়সা, বার্ক অ্যাপস থেকে 32 টাকা 15 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 19 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 12 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 10 পয়সা, আইজেট অ্যাপসে দিচ্ছে 32 টাকা 16 পয়সা, নিউ অ্যাপসে দিচ্ছে 32 টাকা 28 পয়সা, এনজেস ব্যাংকে 32 টাকা 19 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 25 পয়সা, মোবাইল ই পে থেকে 32 টাকা 32 পয়সা, টিকমো থেকে 32 টাকা 29 পয়সার ভিতরে পেয়ে যাবেন।